আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের চ্যানেল talimuddin Madrasa, এই চ্যানেলটিতে আমরা এই পর্ব থেকে ধারাবাহিক আলোচনা করব কোরবানির ফাজাইল ও মাসাইল। তো আশা করি ইনশাল্লাহ আপনারা প্রতিটি পর্ব ভালোভাবে দেখবেন, তাহলে কোরবানির ফাজাইল ও মাসাইল বিস্তারিত জানতে পারবেন। কুরবানীর গুরুত্ব ও ফজিলত। কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান নর নারীর উপর কোরবানি ওয়াজিব। এটি মৌলিক ইবাদতের অন্তর্ভুক্ত। আদম আলাইহিস সালাম থেকে সকল যুগে কোরবানি ছিল, তবে তা আদায়ের পন্থা এক ছিল না। শরিয়াতে মুহাম্মাদির কোরবানি মিল্লাত ইব্রাহিমের সুন্নত, সেখান থেকেই এসেছে এই কোরবানি। এটি শায়ের ইসলাম তথা ইসলামের প্রতীকী বিধানাবলীর অন্তর্ভুক্ত। সুতরাং এর মাধ্যমে শায়ের ইসলামের বহিঃপ্রকাশ ঘটে। এছাড়া গরিব দুঃখী ও পাড়া প্রতিবেশীর আপ্যায়নের ব্যবস্থা হয়। আল্লাহ ও তার রাসূলের শর্তহীন আনুগত্যের শিক্ষা রয়েছে কোরবানিতে। পাশাপাশি আল্লাহ তাআলার জন্য ত্যাগ ও বিসর্জনের সবকও আছে এতে। আল্লাহ তাআলা এরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তরজমা: অতএব আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি আদায় করুন। অন্য আয়াতে এসেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তরজমা: হে রাসূল, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, অর্থাৎ আমার সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গিত। সূরা আনআম আয়াত 162। পশু জবাই করে কোরবানি করার মধ্যে এই হিকমত ও সবক আছে যে আল্লাহর মহব্বতে নিজের সকল অবৈধ চাহিদা ও পশুত্বকে কোরবানি করা এবং ত্যাগ করা। সুতরাং কোরবানি থেকে কুপ্রবৃত্তির দমনের জজবা গ্রহণ করা উচিত। তাই কোরবানির মধ্যে ইবাদতের মূল বিষয় তো আছেই, সেই সাথে তাকওয়ার অনুশীলনও রয়েছে।
আল্লাহ তাআলা এরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তরজমা: মনে রেখো, কোরবানির জন্তুর গোশত অথবা রক্ত আল্লাহর কাছে কখনোই পৌঁছে না, বরং তার কাছে কেবলমাত্র তোমাদের পরহেজগারি পৌঁছে। সূরা হজ আয়াত 37। কোরবানির ফজিলত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস, আমরা হাদিসটি এখানে দেখতে পাচ্ছি। অর্থ হলো, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোরবানির দিনের আমলসমূহের মধ্য থেকে পশু কোরবানি করার চেয়ে কোনো আমল আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় নয়। কিয়ামতের দিন এই কোরবানিকে তার শিং, পশম ও খুর সহ উপস্থিত করা হবে। আর কোরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলার নিকট কবুল হয়ে যায়। সুতরাং তোমরা সন্তুষ্টি চিত্তে কোরবানি করো। হাদিসটি বর্ণিত হয়েছে জামি তিরমিজি হাদিস নাম্বার 1493। কোরবানি না করার ভয়াবহ পরিণতি। আমাদের মাঝে অনেকেই আছে যারা, আমাদের মাঝে অনেকেই থাকেন যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়, এতদা সত্ত্বেও তারা কোরবানি দেয় না। হাদিস শরীফে আসছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি এই ইবাদত পালন করে না, তার ব্যাপারে হাদিস শরীফে কঠোর ধমকি এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া ফালা ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যার কোরবানির সামর্থ্য আছে তবুও সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদ 2 নম্বর খণ্ড 321 নম্বর পৃষ্ঠায়, মুস্তাদরাকে হাকিম হাদিস নাম্বার 7639। সার কথা হলো, এবাদতের মূল কথা হলো আল্লাহ তাআলার আনুগত্য এবং তার সন্তুষ্টি অর্জন। তাই যে কোনো এবাদতের পূর্ণতার জন্য দুটি বিষয় জরুরি: ইখলাস তথা একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পালন করা এবং শরীয়তের নির্দেশনা মোতাবেক মাসাইল অনুযায়ী সম্পাদন করা।
এই বিষয়টা আমাদের অনেকেরই কমতি রয়েছে যে আমরা অনেক বিধান পালন করি, সেখানে আমাদের অনেকের মাঝে আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকে, কিন্তু ওই ইবাদতটি করতে যেভাবে শরীয়তের নির্দেশনা, যেভাবে মাসাইল মোতাবেক আমল করার কথা সেভাবে করে না, বরং আমলগুলা ইবাদত হিসাবে করে, তবে নিজের মন গড়া পদ্ধতিতে করার কারণে সেটি আর কবুল হয় না। এই জন্য আমাদের দুইটা বিষয় লক্ষ্য রাখতে হবে। যে কোনো ইবাদত আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করতে হবে এবং ওই ইবাদত করতে শরীয়তের যেই নির্দেশনা আছে অর্থাৎ মাসাইল মোতাবেক সেই ইবাদত করতে হবে, তাহলে ইবাদত কবুল হবে, অন্যথায় ইবাদত কবুল হবে না। এখান থেকে আমরা ধারাবাহিক মাসালাগুলো আলোচনা করব। মাসআলা নাম্বার 1, কার উপর কোরবানি ওয়াজিব? প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজন অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি ওয়াজিব। টাকা পয়সা, সোনারূপা, অলংকার বর্তমানে বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। আর নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে হিসাব হলো 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলে 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। যেমন কারো নিকট কিছু স্বর্ণ ও কিছু টাকা আছে যা সর্বমোট 52.5 তোলা চাঁদির মূল্য সমান হয়, তাহলে তার উপরও কোরবানি ওয়াজিব। মাসআলা নাম্বার 2, একান্নভুক্ত পরিবারের মধ্যে একাধিক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত পাওয়া গেলে, অর্থাৎ তাদের কাছে নেশা পরিমাণ সম্পদ থাকলে তাদের প্রত্যেকের উপর ভিন্ন ভিন্ন কোরবানি ওয়াজিব। পরিবারের যত সদস্যের উপর কোরবানি ওয়াজিব তাদের প্রত্যেককেই একটি করে পশু কোরবানি করতে হবে, কিংবা বড় পশুতে পৃথক পৃথক অংশ নিতে হবে।
একটি কোরবানি সকলের জন্য যথেষ্ট হবে না। আমাদের অনেক পরিবারের একাধিক সদস্যের উপরে কোরবানি ওয়াজিব, সেখানে দেখা যায় তারা সকলে মিলে এক ভাগ নেয় বা একটি কোরবানি করে। এর দ্বারা সকলের উপর থেকে কোরবানি ওয়াজিব রহিত হবে না, বরং বাকিদের উপরে কোরবানি ওয়াজিব থেকে যাবে। কোরবানি না করার গুনাহ তাদের আমলনামায় যুক্ত হবে। এই জন্য আমরা এই বিষয়টা লক্ষ্য রাখব। মাসআলা নাম্বার 3, নেসাবের মেয়াদ। কোরবানির নেসাব পুরো বছর থাকা জরুরি নয়, বরং কোরবানির 3 দিন থাকলে, এমনকি 12 তারিখ সূর্যাস্তের কিছু আগে নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেলেও কোরবানি ওয়াজিব হবে। তো এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো যে আমাদের অনেকেরই কোরবানির প্রথম 2 দিন তার উপরে কোরবানি ওয়াজিব থাকে না, কিন্তু দেখা যায় 12 তারিখের শেষে বা কিছু অংশে সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তারপরেও তখনও তার উপরে কোরবানি ওয়াজিব হবে। কিন্তু আমাদের অনেকে এই বিষয়টা লক্ষ্য রাখি না, এই বিষয়টা আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব। মাসআলা নাম্বার 4, নাবালেগের কোরবানি। নাবালেগ শিশু কিশোর তদ্রূপ যে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নয়, নেসাবের মালিক হলেও তার উপর কোরবানি ওয়াজিব নয়। অবশ্য তার অভিভাবক নিজ সম্পদ দ্বারা তাদের পক্ষে নফল কোরবানি করতে পারবে, এর দ্বারা উভয়ে সওয়াব পাবে। মাসআলা নাম্বার 5, মুসাফিরের জন্য কোরবানি। যে ব্যক্তি কোরবানির দিনগুলোতে মুসাফির থাকবে, অর্থাৎ 48 মাইল বা প্রায় 78 কিলোমিটার দূরে যাওয়ার নিয়তে নিজ এলাকা ত্যাগ করেছে, তাকে শরীয়তের পরিভাষায় মুসাফির বলবে। তার উপর কোরবানি ওয়াজিব নয়। এমন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়, করলে সে সামর্থ্যবান হলে কোরবানি করলে তার নফল কোরবানি হিসাবে সওয়াব পাবে সে। মাসআলা নাম্বার 7, দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম। নেশাব পরিমাণ সম্পদ নেই এমন দরিদ্র ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব নয়, কিন্তু সে যদি কোরবানির নিয়তে কোনো পশু কিনে তাহলে তা কোরবানি করা ওয়াজিব হয়ে যায়। তো এই বিষয়টা আমরা লক্ষ্য রাখব যে আমাদের অনেকেরই উপরে কোরবানি ওয়াজিব থাকে না, কিন্তু আমরা কোরবানি পশু ক্রয় করি। পশু ক্রয় করার পরে আমাদের দেখতে হবে যে এই পশুকে কোরবানি ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না, কোরবানি করতে হবে। এটা কেমন জানি মান্যতের মতো হয়ে যাবে, নির্দিষ্ট হয়ে যাবে। এই জন্য বিষয়টা আমরা লক্ষ্য রাখব।
মাসআলা নাম্বার 8, কোরবানির সময়। জিলহজ মাসের 10 তারিখ থেকে 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত মোট 3 দিন কোরবানির সময়। তবে সবচেয়ে উত্তম হলো প্রথম দিন কোরবানি করা, এরপর দ্বিতীয় দিন, এরপর তৃতীয় দিন। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের দিন আমরা প্রথমে নামাজ আদায় করি, অতঃপর ফিরে এসে কোরবানি করি। যে ব্যক্তি এভাবে আদায় করবে সে আমাদের নিয়ম মতো করলো, আর যে নামাজের আগে পশু জবাই করলো সেটা তার পরিবারের জন্য গোশত হবে, এটা কোরবানি হবে না। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিম 2 নম্বর খণ্ড 154 পৃষ্ঠায়। মাসআলা নম্বর 9, প্রথম দিন কখন থেকে কোরবানি করা যাবে? যেসব এলাকার লোকদের উপর জুমা ও ঈদের নামাজ ওয়াজিব, তাদের জন্য ঈদের নামাজের আগে কোরবানি করা জায়েজ নয়। অবশ্য বৃষ্টি বাদল বা অন্য কোনো ওজরে যদি প্রথম দিন ঈদের নামাজ না হয়, তাহলে ঈদের নামাজ আদায় পরিমাণ সময় অতিক্রম হওয়ার পর প্রথম দিনেও কোরবানি করা জায়েজ। বুখারী মুসলিমে একযোগে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাবাহা ক্বাবলা সালাত ফাইন্নামা ইয়াযবাহু লিনাফসিহি ওয়া মান যাবাহা বা'দা সালাত ফাকাদ তাম্মা নুসুকুহু ওয়া আসাবা সুন্নাতাল মুসলিমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি ঈদের নামাজের পূর্বে কোরবানির পশু জবাই করবে সেটা তার নিজের জন্য সাধারণ জবাই হবে, আর যে নামাজ ও খুতবার পর জবাই করবে তার কোরবানি পূর্ণ হবে এবং সেই মুসলমানদের রীতি অনুসরণ করেছে। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী মুসলিমে। মাসআলা নাম্বার 10, 10 ও 11 তারিখ দিবাগত রাতেও কোরবানি করা জায়েজ, তবে দিনে কোরবানি করাই ভালো। হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদ আহমদ, হাদিস নম্বর 14927। মাসআলা নাম্বার 10, কোরবানির উদ্দেশ্যে ক্রয়কৃত পশু সময়ের পর জবাই করলে বা কোরবানি করতে না পারলে।
কেউ যদি কোরবানির দিনগুলোতে ওয়াজিব কোরবানি দিতে না পারে, তাহলে কোরবানির পশু ক্রয় না করে থাকলে তার উপর কোরবানির উপযুক্ত একটি ছাগলের মূল্য সদকা করা ওয়াজিব। আর যদি পশু ক্রয় করেছিল কিন্তু কোনো কারণে কোরবানি দেওয়া হয়নি, তাহলে ওই পশু জীবিত সদকা করে দিবে। তো এই বিষয়টি আমরা লক্ষ্য রাখব। মাসআলা নাম্বার 11, কোরবানির দিনগুলোতে যদি জবাই করতে না পারে তাহলে খরিদকৃত পশুই সদকা করে দিতে হবে। তবে যদি সময়ের পরে জবাই করে ফেলে তাহলে পুরো গোশত সদকা করে দিতে হবে। এক্ষেত্রে গোশতের মূল্য যদি জীবিত পশুর চেয়ে কমে যায় তাহলে যে পরিমাণ মূল্য হ্রাস পেল তাও সদকা করতে হবে। মাসআলা নাম্বার 12। মাসআলা নাম্বার 12, কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা দ্বারা কোরবানি করা জায়েজ। এসব গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু যেমন হরিণ, বন্য গরু ইত্যাদি দ্বারা কোরবানি করা জায়েজ নয়। তদ্রূপ হাঁস, মুরগি বা কোনো পাখি দ্বারাও কোরবানি জায়েজ নয়। আল্লাহ তাআলা এরশাদ করেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। তরজমা, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির নির্দেশ দিয়েছি। আল্লাহ তাদের রুজি হিসেবে যেসব গৃহপালিত পশু দিয়েছেন তার উপর তারা যেন জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। মাসআলা নাম্বার 13, নর ও মাদা পশুর কোরবানি। যেসব পশু কোরবানি করা জায়েজ সেগুলোর নর মাদা দুটোই কোরবানি করা জায়েজ। মাসআলা নাম্বার 14, কোরবানির পশুর বয়স সীমা। উট কমপক্ষে 5 বছরের হতে হবে, গরু ও মহিষ কমপক্ষে 2 বছরের হতে হবে, আর ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে 1 বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি 1 বছরের কিছু কমও হয় কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয় যে দেখতে 1 বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারাও কোরবানি করা যায়। অবশ্য এক্ষেত্রে কমপক্ষে 6 মাস বয়সের হতে হবে। উল্লেখ্য, ছাগলের বয়স 1 বছরের কম হলে কোনো অবস্থাতেই তা দ্বারা কোরবানি জায়েজ হবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থ হলো, তোমরা কোরবানির জন্য মুসিন্না ব্যতীত জবাই করো না।
মুসিন্না হলো 5 বছর বয়সী ওট, 2 বছরের গরু ও ছাগলের ক্ষেত্রে 1 বছর। শরহুন নববী। যদি সম্ভব না হয় তবে 6 মাস বয়সী ভেড়া ও দুম্বা দ্বারা কোরবানি করা যাবে। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 1963। মাসআলা নাম্বার 15, এক পশুতে শরীকের সংখ্যা। একটি ছাগল, ভেড়া, দুম্বা দ্বারা শুধু একজনই কোরবানি দিতে পারবে। এমন একটি পশু দুই বা ততোধিক ব্যক্তি মিলে কোরবানি করলে কারোটাই সই হবে না। আর উট, গরু, মহিষে সর্বোচ্চ 7 জন শরিক হতে পারবে। 7-এর অধিক শরিক হলে কারো কোরবানি সই হবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন যে আমরা একটি গরু এবং একটি উটে 7 জন করে শরিক হয়ে যাই। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 1218। মাসআলা নাম্বার 16, 7 শরিকের কোরবানি। 7 জনে মিলে কোরবানি করলে সবার অংশ সমান হতে হবে, কারো অংশ 1/7 কম হতে পারবে না। যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ, এমন হলে কোনো শরিকের কোরবানি সই হবে না। এই বিষয়টা আমরা লক্ষ্য রাখব যে আমরা তিনজন মিলে এক শরিক নিলাম বা দুইজন মিলে এক শরিক এক অংশ নিলাম, এভাবে কোনো বড় পশুতে শরিক হলে আমাদের তো হবে না, বাকিদের কোরবানি হবে না। মাসআলা নাম্বার 17, উট, গরু, মহিষ 7 ভাগে এবং 7-এর কমে যে কোনো সংখ্যা যেমন 2, 3, 4, 5 ও 6 ভাগে কোরবানি করা যায়। মাসআলা নাম্বার 18, কোনো অংশীদারের গলত নিয়ত হলে যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে, শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহি হবে না। তাকে অংশীদার বানালে শরিকদের কারো কোরবানি হবে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে শরিক নির্বাচন করতে হবে। মাসআলা নাম্বার 19, কোরবানির পশুতে আকিকার অংশ। কোরবানির গরু, মহিষ ও উটে আকিকার নিয়তে শরিক হতে পারবে, এতে কোরবানি ও আকিকা দুটোই সহি হবে। এর মূল কারণ হচ্ছে হাদিস শরীফে কোরবানিকে নুসুক বলা হয়েছে এবং আকিকাকেও নুসুক বলা হয়েছে। তার মানে উভয়টার মূল উদ্দেশ্য একই, এই জন্য একই পশুতে উভয়টার শরিক করে কোরবানি করা যাবে। মাসআলা নাম্বার 20, শরিকদের কারো পুরো বা অধিকাংশ উপার্জন যদি হারাম হয় তাহলে কারো কোরবানি সহি হবে না। এই বিষয়টা আমরা লক্ষ্য রাখব। শরিক নির্বাচন করতে আমরা দেখব তার উপার্জনের হালত কি, বা সে কোন অর্থ দিয়ে আমাদের সাথে শরিক হচ্ছে, এগুলো একটু যাচাই বাছাই করে তারপরে শরিক নির্বাচন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরবানি মাসালাগুলা জেনে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন। তো ইনশাআল্লাহ পরবর্তী পর্বে ইনশাআল্লাহ বাকি মাসালাগুলো আলোচনা।